সবার কি অবস্থা? আমার একটু ঠান্ডা লাগছে, তারপরে বয়সটা দিব। আর আজকের একটা দুর্দান্ত জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো কথা না বলে একে ডাইরেক্ট সরাসরি জিনিসটা শেয়ার করি। তো এখানে দেখছি দুইটা কমলা নিয়েছি। আমার জামাইরে কয়দিন ধরে বলতেছি যে কমলা আনার জন্য, সে তার মনেই থাকে না, মানে সে সব সবজি আনে বাজার করে, কিন্তু তার এই ভিটামিন সি আনতে মনে থাকে না। তো যাই হোক, সেটা আল্লাহ যদি রিজিকে থাকে তাহলে নাকি অনেকভাবে পাওয়া যায়। এটা বাড়িওয়ালা আন্টি আমাকে দুইটা কমলা গিফট করছে, তার বাবা নিয়ে আসছে দেশের বাড়ি থেকে, তাদের গাছের একদম ফরমালিন মুক্ত। ফার্স্টে আমার করতে হবে কমলার খোসাটা, এরকম লাল লাল যদি কমলার খোসা থাকলে সবচেয়ে ভালো। তারপর কমলার খোসাটা নিয়ে এই যে ভিতরের যে সাদা অংশটা সেটা কিন্তু ফেলে দিতে হবে জাস্ট কালারের জন্য। এটা কাঁটা চামিচের সাহায্য অথবা এই মিষ্টি খাওয়ার চামিচ দিয়ে বা বডি দিয়ে, আমি কিন্তু বডি দিয়েই ছাড়াইছি। তো পুরাটা সাদা অংশটা ফেলে দিয়েছি, শুধু লাল যে অংশটা সেটাই রাখছি। আর কমলার খোসাতে কি কি থাকে আর আমাদের ফেসের জন্য মানে কতটা উপকারী তোমরা তা সবাই জানো। তো এই সম্পর্কে আর না বলে ভিডিওটা বড় করব না। তো এবার এটা যেটা করব সেটা তো অবশ্যই টুইস্ট থাকবে। তো এটাকে ব্লেন্ডারের সাহায্যেও তুমি পেস্ট করতে পারো। আমার ব্লেন্ডারটা যেহেতু নষ্ট হয়ে গেছে এই জন্য আমি এটা শিলপাটায় একদম পেস্ট করে নেবো। আর শিলপাটায় পেস্টটা সবচেয়ে বেশি সুন্দর হয়। আর দেখো একটু সময় লাগে, মাত্র দুইটা ঘষা দিলে একদম ফিনিশড হয়ে যায়। তো আমার এটার কাজ শেষ, কিন্তু কালারটাও মাশাআল্লাহ। তো কড়াইয়ের মধ্যে পানি দিয়ে এটাকে আমি চুলার জালটা ধরিয়ে দিলাম। এবার যেটা লাগবে এটা হলো সোপ বেস। এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছি। এটা গট মিল্ক সোপ বেস, আরও আছে গ্লিসারিন সোপ বেস। তো এটা হচ্ছে মূল উপকরণ। আর যদি তোমাদের কাছে হাতের নাগালে সোপ বেস না পাও তাহলে বাজার থেকে গ্লিসারিন যুক্ত কোনো সাবান এনে অথবা পিয়ার সাবান এনে তোমরা সেটা তৈরি করতে পারো। আর আমি আজকে যেটা তৈরি করব সেটা হচ্ছে ঘরের তৈরি, ঘরের ইনগ্রিডিয়েন্টস দিয়ে সাবান তৈরি করব। তো এই প্রথমে এইটুক সোপ বেস আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে গট মিল্ক সোপ। এটা ফেসের জন্য মানে ফেস ওয়াশ হিসাবে খুব ভালো ব্যবহৃত হয়, যার জন্য এটা আমি নিলাম। এটা একটু প্রাইসটা বেশি। তো এবার এটাকে সুন্দর ছোট ছোট টুকরা করে কেটে নিব, একদম ছোট ছোট করে। আর অন্যান্য সোপ বেস দিয়েও তোমরা নিতে পারো, গ্লিসারিন সোপ বেস দিয়েও সাবান তৈরি হয় সুন্দর। তো আমি এটাকে ছোট ছোট করে পিস করে নিলাম। তারপর যে কমলার খোসাটা দেখছো আর আমার হাতে যে একটা ভিটামিন ই, এটা সবার ঘরেই থাকে, ফেসের জন্য খুব ভালো, এটা নিলাম। আর আমি যেটা ইউজ করি শরীরের জন্য গ্লিসারিন, রোজ ওয়াটার গ্লিসারিন। তো এইখান থেকে কয়েক ফোঁটা রোজ ওয়াটার গ্লিসারিন দিলাম, জাস্ট এটা শুধু গ্রানের জন্য, মানে এটা রোজ তো গ্রানটা অনেক সুন্দর, এই জন্য দিয়েছি। আর পানিটা বলক চলে আসছে একদম ফুটন্ত। তারপরে এখানে বাটিটা দিয়ে এবার এটাকে গলিয়ে নিব। এটা ডাইরেক্ট সরাসরি চুলায় দেওয়া যাবে না কোনোভাবে, আগে পানিটা গরম করে তারপর একটা স্টিলের বাটিতে স্যুপ বেসটা নিয়ে এরকম একদম গলে যাবে, একটু হালকা নাড়া দিলেই দেখবেন গলে গেছে। তো এবার আমি যেটা করবো, ওই যে আগের যে উপকরণটা কমলার খোসা আর ভিটামিন ই আর গ্লিসারিন দিয়েছিলাম সেটা এবার এখানে দিয়ে পুরো 1 মিনিটের মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে পুরাটার সাথে গলে নেব একদম। ঘরের সামান্য উপকরণ দিয়ে সুন্দর সাবান তৈরি করা যায়। সাবান তৈরি করার জন্য যে স্যুপ বেশি দরকার তা না, তোমার গ্লিসারিন যুক্ত সাবান হইলেই হয়েছে, সেটা পেঁয়াজ সাবান দিয়ে হয়। আর এবার আমি এই পেঁয়াজটা রাখার জন্য এরকম একটা মাজুনির যে বক্সটা থাকে ওটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর গরম থাকা অবস্থায় ওইটার ভিতরে ঢেলে দিব। এটা জমে তোমার স্টিলের বাটিতে হয়, কাঁচের বাটিতে হয়, এরকম প্লাস্টিকের বাটিতেও হয়। তো এটার মধ্যে দিলেই সবচেয়ে সুন্দর হবে, মানে বেসটা, এই কারণে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো পুরাটা দিয়ে আমার একটা ঠান্ডা অবস্থায়, মানে ফ্রিজে রাখার কোনো দরকার নাই, মানে জাস্ট 1 থেকে 2 ঘন্টার ভিতরে দেখবেন পুরাই জমে গেছে।
তো আমি এই তো ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টার মধ্যে, মানে আমার এর আগেই জমে গেছিলো। তো ভাবতেছি আমি যখন ফ্রি হব তখনই এটা তুলে নিব। তো কি সুন্দর হয়েছে, আর মানে একটা যা ফ্লেভার বের হচ্ছে অসাধারণ। এবার চলো তোমাদেরকে একটু হাত ধুয়ে দেখিয়ে দিই কি সুন্দর ফেনা ওঠে এখান থেকে। এবার হাতের মধ্যে একটু পানি দিয়ে আমি এটা লাগিয়ে নিব, আর দেখবো কত সুন্দর যে ফেনা ওঠে। মানে এটা ফেসের জন্য এত উপকারী, শীতের মধ্যে অনেকে ফেস ড্রাই হয়ে যায়, তাদের জন্য এই সাবানটা খুবই উপকারী। তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারো আমার হাতটা কতটা নিট, এক শেড পরিমাণ ফর্সা হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই সাবান তৈরির ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমি শুধু এটাই নেই, এর আগে আরো বানিয়েছি, তো ভাবতেছি আজকে তোমাদের সাথে শেয়ার করে, যদি ভালো লাগে আরো অনেক সুন্দর সুন্দর এরকম সাবান বানানোর ভিডিও তোমাদের কাছে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।